হারবারের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের যে লড়াই, সেটা অস্কার ব্রুজনের পুরোপুরি মগজাস্ত্রের লড়াই হবে। কারণ এই ম্যাচে প্লেয়াররা কতটা নিজেদেরকে সংযত রেখে পারফরমেন্স করতে পারবেন সেটাতেও প্রশ্নচিহ্ন থাকছে। কারণ ভাই, যতই ডায়মন্ড হারবার সহজ প্রতিপক্ষ হোক, ইস্ট বেঙ্গলের থেকে দুর্বল প্রতিপক্ষ হোক, ভাই এটা সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচটায় তোমাকে তোমার 200% দিতে হবে। বাট এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, যেমন ডার্বির পরে ডার্বিতে যে পারফরমেন্সটা দিয়েছে ইস্ট বেঙ্গলে, তাতে তারা একটা ছোট্ট সময় পেয়েছে ডার্বির পরে রেস্ট, তারপরে আবারও গতকাল প্র্যাকটিস বা গত সন্ধে বলা যায় প্র্যাকটিস, এবং ছোট প্র্যাকটিস সেশন হয়েছে, যেটা দেখা গেল 45 মিনিট এর বা 50 মিনিটের একটা প্র্যাকটিস সেশন হয়েছে, মূলত রিকভারির দিকেই কিন্তু মেন ফোকাস করেছে কোচ। তো এখানে দাঁড়িয়ে কতটা দল হাই প্রেসে ফুটবল খেলতে পারবে? মোহনবাগান যে ডায়মন্ড হারবারকে বড় ব্যবধানে হারিয়েছে, তারা হাই প্রেসিং ফুটবল খেলেছে, ইস্ট বেঙ্গলকেও সেই হাই প্রেসটা করতে হবে। এবং সেখানে Saul Crespo, Miguel, Dimi, Rakib, Chungnunga, Souvik, এই ছজন যদি একটা করে ইয়েলো কার্ড খায়, ভাই এরা ফাইনাল মিস করে যাবে। এবং অবশ্যই এটা একটা খারাপ দিক, কারণ মিগুয়েলের রিপ্লেসমেন্ট হচ্ছে না, সল ক্রেসপোর রিপ্লেসমেন্ট আছে মোহাম্মদ রশিদ। হ্যাঁ অবশ্যই দিমির রিপ্লেসমেন্ট, তিনি যা পারফরমেন্স দিয়েছেন এখনো পর্যন্ত 3টে গোল একটা অ্যাসিস্ট, তার রিপ্লেসমেন্টও এখনও ও নেই, কারণ হামিদ আহাদা চোট সারিয়ে হয়তো ফাইনালে খেলবেন, বাট তিনি সেই চোট থেকে জাস্ট ফিরছেন, ছোট্ট ইঞ্জুরি হলেও সেটা থেকে ফিরছেন, কতটা তিনি এফোর্ট দিতে পারবেন, দিমি সেই কনফিডেন্সটা পেয়েছে, তো তার রিপ্লেসমেন্ট নেই। অবভিয়াসলি ডেভিড আছে অপশান হিসাবে, এডমুন্ডকেও স্ট্রাইকার রোল প্লে করানো যায়, তবে সেই পারফরমেন্সটা যেটা দিমির থেকে এক্সপেক্টেড সেটা তো পাওয়া যাবে না। অবশ্যই রাকিবের সাবস্টিটিউট ইস্ট বেঙ্গল রাখতে পারে, মার্তান রায়নাকে রাখতে পারে, কারণ জয় গুপ্তা এখনো পর্যন্ত তার পুরো ডকুমেন্টস ক্লিয়ারেন্স আসেনি, যার কারণে তাকে ইউজ করা যাবে না। চুংনুঙ্গার রিপ্লেসমেন্ট কে হবে, কারণ তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন তার রিপ্লেসমেন্ট অনেকে মার্ক জোথানপুইয়াকে বলবে, কোচ কিন্তু বলে দিয়েছে মার্ক জোথানপুইয়াকে ইউজ করা যাবে না অ্যাজ আ ব্যাক হিসাবে, মানে লেফট ব্যাক হোক রাইট ব্যাক হোক তাকে ইউজ করা যাবে না, তিনি একজন মিডফিল্ডার, তাকে মিডফিল্ডে ইউজ করবে। অন্যদিকে সৌভিকের কিন্তু অপশান আছে, বাট এই ম্যাচটা যেহেতু হাই প্রেসিং খেলতে হবে, তাই ইস্ট বেঙ্গল কোচের আমার মনে হয় যে ফুটবলাররা ডার্বিতে প্রথম একাদশে ছিল না তাদেরকে প্রায়োরিটি দেওয়াটা দরকার। অবভিয়াসলি কোচের ভাবনা অনেক বেশি ভালো, তার টেকনিক্যাল সেন্স অনেক বেটার, বাট আমি আমার ওপিনিয়নটা রাখছি, তোমরা তোমাদেরটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। বিষ্ণুকে উইংয়ে শুরু করানো যেতে পারে, বিপিনকে পরে আনা যেতে পারে, নাওরেমকে কিন্তু ইউজ করতেই হবে। সৌভিককে হয়তো এই ম্যাচটায়, সলকে এই ম্যাচটায় সেকেন্ড হাফে ইউজ করা যেতে পারে, 70 মিনিট ইউজ করা যেতে পারে, মিগুয়েলকে ইউজ করতেই হবে, এবং বিষ্ণুকে যখন ইউজ করা হচ্ছে নন্দাকে ইউজ করা যেতে পারে ফার্স্ট হাফে। তাহলে কি প্রেশারটা একরকম থাকবে। মিডফিল্ডে অ্যাজ আ ব্লকারের ভূমিকায় জেকসনকে ইউজ করা যেতে পারে, মার্তান রায়নাকে ইউজ করা যেতে পারে, গিলকে যদি ডার্বিতে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, গিলকে যদি রেস্ট দেওয়া হয় সেখানে।